Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। প্রথমেই তোমাদেরকে বলে দিই, গলার অবস্থা একটু খারাপ রয়েছে, যার ফলে হয়তো সাউন্ড কোয়ালিটি কিছুটা প্রবলেম আসতে পারে। তো অবশ্যই তোমরা একটু মানিয়ে নিও, খুবই সমস্যা হচ্ছে, একটু শরীর খারাপ, যার জন্য ভয়েসটা খুব একটা ভালো নাও হতে পারে। তারপরেও মোহনবাগান শিল্ড জিতেছে, সেটা নিয়ে তো ভিডিও দিতেই হবে, তো যার জন্যে দেওয়া আজকের এই ভিডিওটি। তো গতকালকে মোহনবাগান নিজেদের ঘরের মাঠে একটা দুর্দান্ত জয় তুলে নিল ওড়িশা এফসিকে হারিয়ে, যেখানে একমাত্র গোলটি করলো দিমি পেত্রাতোস। সেই ম্যাচটা নিয়েই কথা বলবো। পাশাপাশি আমরা কথা বলবো জেসন কামিংসকে নিয়ে, তিনি কিন্তু ছিটকে গেলেন। মোহনবাগানের পরের ম্যাচ কবে কোথায় রয়েছে, কোন টিমের সাথে রয়েছে সেটা তোমাদেরকে জানাবো। আহমেদ জাহু তিনি কি নতুন টিমে যোগ দিলেন সেটা নিয়েও কথা বলবো। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব গতকালকের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান খেলতে নামে ওড়িশা এফসির এগেনস্টে নিজেদের ঘরের মাঠেই। আর এই ম্যাচে লাইন আপে খুব একটা পরিবর্তন হয়নি, শুধু কামিংসের জায়গায় গ্রেগ স্টুয়ার্ট শুরু করেছিল এবং দীপেন্দুর জায়গায় আশিস রায় শুরু করেছিল অ্যাজ এ রাইট ব্যাক হিসাবে, যেটা হয়তো আমরা আশাই করেছিলাম এমনটাই হতে পারে। তোমাদেরকে দুটো ফরমেশনে দুটো লাইন আপ দেখিয়েছিলাম, তো একটা লাইন আপ প্রায় অলমোস্ট মিলে গিয়েছে বলতে পারো। শুধু থাপাকে খেলায়নি, সেই জায়গায় দীপক তাংড়িকে খেলিয়েছে, পরে অনিরুদ্ধ থাপাকে এনেছে। তো যাই হোক, এই ম্যাচটা থেকে মোহনবাগানের মেন উদ্দেশ্য ছিল তিন পয়েন্ট তুলে নেওয়া এবং লিগ শিল্ডটাকে চূড়ান্ত করা। আর প্রথম থেকেই মোহনবাগান সেই কাজটাই শুরু করে দিয়েছিল, ফার্স্ট মিনিট থেকেই অ্যাটাক শুরু করেছিল। এই ম্যাচে মোহনবাগান পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলেছিল। ফার্স্ট হাফে জেমি ম্যাকলারেন এবং মানবীর সিং দুজনেই কিন্তু খুব ভালো সুযোগ পেয়েছিল, যেখান থেকে গোল আসতেই পারত। তবে ফার্স্ট হাফে কোনো প্রকার গোল আসেনি। তবে সেকেন্ড হাফে উনষাট মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের মাথায় গ্রেগ স্টুয়ার্টের একটা আনবিলিভেবল বল কিন্তু পায় মনবীর সিং, যেখানে একটা ওভারটার্ন নিয়ে শট নেয়, মানে ঘুরেই শটটা নিতে যায় এবং মনবীর সিং সেটা বাইরে মারে। গোলপোস্টটা প্রায় ফাঁকা ছিল, জাস্ট অন টার্গেট থাকলেই গোল হয়ে যেতে পারতো সেই মুহূর্তেই, সেখানেও গোল পায়নি। ম্যাকলারেনও একটা ভালো সুযোগ পেয়েছিল যেটা কন্ট্যাক্ট করতে পারেনি এবং কিছু সময় আগেই ম্যাকলারেন একটা বল বেশ ভালো রকম বাউন্স ব্যাক করে নিয়েছিল মুর্তাদা ফলের দিক থেকেই, এবং যেখানে মুর্তাদা ফলের হালকা একটা ট্রিপ ছিল, যেখানে ম্যাকলারেন বক্সের মধ্যে পড়ে যায়, পেনাল্টির আবেদনও করেছিল, পেনাল্টি কিন্তু পায়নি। এবং পরে আরও একটা সুযোগ পায় যেখানে মুর্তাদা ফল তিরাশি মিনিটের মাথায় রেড কার্ডটাও দেখে। জিমি ম্যাকলারেন বলটা নিয়ে বক্সের দিকে একটা ভালো রান করছিল এবং পিছন থেকে হালকা ট্রিপ করে, যার ফলে জেমি ম্যাকলারেন বক্সের একটু বাইরে পড়ে যায়। যদিও মোহনবাগান প্লেয়াররা এটা পেনাল্টির দাবি করছিল, তবে রেফারির একটা ভালো ডিসিশন কিন্তু দেখতে পাই, এটা বক্সের বাইরেই ফাউলটা ছিল। সেখান থেকে পেত্রাতস একটা জোরালো শট করে এবং বলটা কিন্তু মানব প্রাচীরে লেগে ফিরে আসে। সেখান থেকেও কোনো গোল আসেনি এবং মলিনা কিন্তু এই ম্যাচে মাস্টার স্ট্রোক বলতে পারো, মাস্টার মাইন্ড কিন্তু একটা দেখিয়েছে মলিনা। মলিনা যে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট চাইছিল সেটা পুরোপুরি বোঝা যাচ্ছিল যখন টম আলড্রেডকে তুলে নিয়ে দিমিত্রিকে নামায় এবং দীপেন্দুকে অ্যাজ এ সেন্টার ব্যাকে খেলায় দীপেন্দুকে নামায় এবং আপফ্রন্টে তিনজন বিদেশিকে একসঙ্গে খেলাচ্ছিল, যেখানে আপফ্রন্টে Dimitri Petratos, Jamie Maclaren, Greg স্টুয়ার্টকে আমরা কিছু সময়ের জন্য একসঙ্গে খেলতে দেখছিলাম এবং বেশ কয়েকটা ভালো আক্রমণও করেছিল। দিমির একটা জোরালো শট ছিল যেটা অমরিন্দর সেভ করে দেয় এবং আরও একটা ভালো বল কিন্তু দিমি পেয়েছিল যেটা বাঁ পায়ে পেয়েছিল, যার ফলে হয়তো খুব একটা ভালো ফল করতে পারলো না, সেটা কিন্তু বারের ওপর দিয়ে চলে গেল। এবং দিমি কিন্তু নামার পর থেকেই একটা ক্ষুধার্ত ভাব ছিল যে গোলটা তিনি করবেন এবং শেষ মুহূর্তে প্রায় নাইনটি থ্রি মিনিটের মাথায় আশিক কুরুনিয়ান বাঁ দিক থেকে একটা ভালো ক্রস রাখে এবং মনবীর সিং সেই বলটাকে ধরে এবং ফার্স্ট টাচটা খুব ভালো করে, যেখানে দিমিকে পাসটা বাড়ায় আর দিমি কিন্তু বলটাকে একটুখানি ব্যাকে নামিয়ে নিয়ে এসে বক্সের বাইরে থেকে ঘুরে একটা দুরন্ত শট নেয়, একটা গ্রাউন্ডার শট ছিল এবং সেখান থেকেই কিন্তু একটা দুরন্ত গোল পেয়ে যায়। আর দিমির সেই ঐতিহাসিক সেলিব্রেশন আমরা দেখতে পাই। এই গোলের পরেও তাকে আমরা সেই স্টেনগান সেলিব্রেশন দেখতে পেলাম দীর্ঘদিন পরে। আর দিমি এই গোলটা করার পরে কিন্তু পুরোপুরি ইমোশনাল হয়ে গিয়েছিল, ছুটে যায় সমর্থকদের দিকে এবং সমর্থকদের উপর তার ভালোবাসা উজাড় করে দেয়। আর দিমি পেত্রাতস এই গোলটা পাওয়ার ফলে অনেকটা অক্সিজেন পাচ্ছে বলতে পারো। আর বিশেষ করে মোহনবাগান এই ম্যাচটা থেকে তারা যে কোনো মূল্যে যে তিন পয়েন্ট চাইছে সেটা তাদের খেলা দেখেই বোঝা যাচ্ছে। এই ম্যাচে তারা উনত্রিশটা শট নেয়, নটা অন টার্গেটে রেখেছিল। ওড়িশা এফসি সাতটা শট নিয়ে মাত্র দুটো অন টার্গেট রেখেছিল। বল পজিশনে মোহনবাগান অনেকটাই এগিয়েছিল, প্রায় সাতান্ন পার্সেন্ট, ওড়িশা এফসি তেতাল্লিশ পার্সেন্ট। পাস খেলেছিল মোহনবাগান চারশো সাতাশটা, ওড়িশা এফসি তিনশো তেত্রিশটা। তো সব দিক থেকে বিচার করলে মোহনবাগান যে এই ম্যাচটা জিতে সিলটা পুরোপুরি কনফার্ম করে নিতে চাইছিল সেটা পুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন। এই ম্যাচে কিন্তু দুটো উইং থেকেও বেশ ভালো আক্রমণ সারিয়েছিল মোহনবাগান, লিস্টন কোলাসো বাঁ দিক থেকে এবং ডান দিক থেকে মনবীর সিং, দুজনেই অনেক ভালো খেলেছে, দুজনেই অনেক ভালো ভালো চান্স ক্রিয়েট করেছে এবং ম্যাকলারেন তিনিও কিন্তু এই ম্যাচে বেশ কয়েকটা ভালো চান্স পেয়েছিল। গ্রেগ স্টুয়ার্টও ভালো ভালো চান্স কিন্তু ক্রিয়েট করেছিল। ম্যাকলারেনের জন্য খুবই ভালো ভালো বলও কিন্তু এই গ্রেগ স্টুয়ার্ট বাড়িয়েছিল। তবে শেষ মুহূর্তে গোলটা আসে কিন্তু দিমি পায়ের থেকেই, যেটা কিন্তু আমরাও আশা করেছিলাম যে অ্যাটলিস্ট দিমি একটা গোল পাক। আর দিমি নামার পর থেকেই কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছিলাম যে দিমি কিন্তু অনবরত চেষ্টা করে চলেছে গোল করার জন্য। আর বলা হয় না বড় প্লেয়াররা সবসময় বড় ম্যাচের জন্যই অ্যাভেলেবেল থাকে, দিমি কিন্তু সেটাই প্রমাণ করলো। দিমি অনেক বড় মাপের প্লেয়ার আমরা জানি, যদিও এই মরশুমটা খুব একটা ভালো যাচ্ছিল না, তবে এই বড় ম্যাচে গোল পাওয়ার পর অনেকটা বাড়তি অক্সিজেন দিমি কিন্তু পাবে। তো অবশ্যই এই ম্যাচে গোল করে দিমি কিন্তু অনেক ইমোশনাল হয়ে পড়ে। ম্যাচ শেষে তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েন। প্রত্যেকটা প্লেয়ার এবং কোচিং স্টাফ কোচেদেরকে জড়িয়ে ধরে কিন্তু কান্না করছিলেন দিমি। আর মলিনাকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, এই ম্যাচে খুবই এক্সাইটেড ছিল গোলটা বিশেষ করে আসার পরেই মলিনা কিন্তু মাঠে নেমেই সেলিব্রেশন করতে লেগে যায় এবং সেলিব্রেশনটাও দেখার মতো ছিল। এবং ম্যাচ শেষেও আমরা দেখলাম দিমিকে নিয়ে সমস্ত প্লেয়াররা হাওয়ায় ছুড়ে ছুড়ে কিন্তু একটা ভালো সেলিব্রেশন করছিল। সেম সেটা আমরা মলিনার ক্ষেত্রেও দেখলাম, যেটা দেখে খুবই ভালো লাগলো। তো অবশ্যই মোহনবাগান আরও একবার ভারত সেরা হলো এবং নিজেদেরই ঘরের মাঠে ওড়িশাকে হারিয়ে আরও একবার ঘরে তুললো আইএসএল লিগ শিল্ডটা। তো গতকালকের ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানিও। বিশেষ করে দিমিকে দেখে খুবই ভালো লাগছে, খুবই ইমোশনাল কিন্তু হয়ে পড়েছিল। তবে এত সুখবরের মাঝেও যে দুঃখের খবরটা রয়েছে সেটা হচ্ছে জেসন কামিংস পরের ম্যাচের জন্য কিন্তু ছিটকে গেল। তার কিন্তু চারটে ইয়েলো কার্ড হয়ে গেল, যার ফলে পরের ম্যাচটা কিন্তু মিস করবে জেসন কামিংস। আর পরের ম্যাচটা মোহনবাগানের জন্য খুবই স্ট্রং একটা ম্যাচ, শক্তিশালী ম্যাচ। যদিও এই ম্যাচে মোহনবাগানের জন্য পাওয়া বা হারানোর কিছু নেই, তবে তারপরেও জেসন কামিংস থাকলে কিন্তু অনেকটাই বেটার হতে পারতো। তাকে যদি প্রথম থেকে স্টার্ট করাতো, ম্যাকলারেনকে একটু রেস্ট দিতে পারতো। তো সেই জায়গায় অবশ্যই ম্যাকলারেনের ওপর একটু বাড়তি চাপ কিন্তু পড়তেই পারে। তবে আমি আশা করব দিমিকে যেন পরের ম্যাচে প্রথম থেকেই খেলানো হোক, তাহলে কিন্তু দিমি আরও অনেকটা নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে। তো অবশ্যই আমি চাইব পরের ম্যাচে দিমি যেন প্রথম থেকেই খেলুক ফার্স্ট ইলেভেনে। এরপরে যদি আমরা কথা বলি আহমেদ জাহুকে নিয়ে, তো আহমেদ জাহু কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছে, তোমরা জানো। উইদাউট কোনো সমস্যা ছাড়াই আহমেদ জাহু কিন্তু ওড়িশা এফসি দল ছেড়ে দিয়েছে, যার কোনো কারণই খুঁজে পাচ্ছে না বর্তমান সময়ে ওড়িশা এফসি দল। আর ওড়িশা এফসি আহমেদ জাহু যে অফিসিয়ালি ছেড়ে দিয়েছে সেটা কিন্তু ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে এবং ওড়িশা এফসি তারাও কিন্তু অফিসিয়ালিভাবে জানিয়েছে যে আহমেদ জাহু তিনি কিন্তু ওড়িশা এফসি ছেড়ে দিয়েছে কোনো কারণ ছাড়াই, এবং তারা কিন্তু এই বিষয়ে অনুসন্ধান করছে এবং খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে চলেছে এই ব্যাপারে। তো দেখা যাক আহমেদ জাহুর ব্যাপারটা কি হয়েছে। এবং এমনটাও তো শোনা গেল যে আহমেদ জাহু নাকি নতুন টিমে সই করেছে, তবে এটা একটা খোঁচা ছিল, তোমরা বুঝতেই পারছো কিসের জন্য বলছি, সেটা নিয়ে আর ভেঙে কিছু বলার নেই। তবে দেখা যাক জাহু কেন দল ছাড়লো বা নতুন কোনো টিমে তিনি যোগ দিলেন কিনা, কিছুদিনের মধ্যেই এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ কবে, কোথায়, কোন টিমের সাথে রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে মুম্বাই সিটি এফসির এগেনস্টে ফার্স্ট মার্চ শনিবার বিকেল পাঁচটা থেকে মুম্বাই সিটি এফসির হোম গ্রাউন্ড মুম্বাই ফুটবল এরিনাতে। আর মুম্বাইয়ের জন্য এটা খুবই বড় একটা হোম ম্যাচ। তবে মোহনবাগানের এই ম্যাচে পাওয়া বা হারানোর কিছুই নেই। তারপরেও আমি চাইবো মোহনবাগান এই ম্যাচ থেকে তিন পয়েন্ট তুলে নিক। তোমরাও কি তাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। তো মোহনবাগানের পরের ম্যাচ ফার্স্ট মার্চ শনিবার বিকেল পাঁচটা থেকে মুম্বাই সিটি এফসির সঙ্গে রয়েছে মুম্বাই সিটি এফসির হোম গ্রাউন্ডে। তো এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, গলার অবস্থা একটু খারাপ রয়েছে, জানি ভয়েসটা একটু খারাপ হতে পারে, তবে তারপরেও তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু অ্যাডজাস্ট করে নিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।